আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এই আমসত্ত্বটি খেতে যতটা অসাধারণ, তৈরি করাও ততটাই সহজ এবং দেখতেও অনেক লোভনীয় হয়ে থাকে। অল্প কিছু উপকরণ দিয়ে খুবই ঝটপট এই আমসত্ত্বটি তৈরি করে নেওয়া যায়। কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই একদিনের রোদে শুকিয়ে নেওয়া যায় এই আমসত্ত্বটি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বটি তৈরি করে নিতে হয়। তার জন্য এখানে প্রথমে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো আমাদের নিজের গাছের, এখনও অনেকটা ছোট আছে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো কাঁচা আমই ব্যবহার করতে পারেন। এখন এই আমগুলোকে আমি খুবই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই আমগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আমি আমি খোসা ছাড়িয়ে নিব খুব ভালোভাবে। সবগুলো আম খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই আমগুলোকে আমি আরও একবার পানিতে ধুয়ে নিব, কেননা এই আমগুলো যেহেতু অনেকটা ছোট আছে তাই এর গায়ে অনেকটা কষ লেগে থাকে। এখন এই আমগুলোকে আমি ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের পিস করে কেটে নিতে পারেন। এখন কেটে রাখা আমগুলো সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি পাত্রে দিয়ে নিয়েছি আর দিয়ে নিব দুই কাপ পরিমাণে পানি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন চুলা জালটা অন করে দিয়ে আমগুলোকে সিদ্ধ হতে দিব। ফিরে আসছে আমগুলো সিদ্ধ হওয়ার পরে। আমগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পানিও অনেকটা কমে আসবে, সেই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এখন একটি ডাল ঘুটুনি দিয়ে আমগুলোকে একটু ম্যাশ বা ঘুটে নিতে হবে। এই আমগুলো অবশ্যই এই গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যেতে পারে, সেজন্য গরম অবস্থাতেই ম্যাশ করে নিলে খুব ভালোভাবে ম্যাশ হবে। আর এই কাজটি খুবই সাবধানের সাথে একটু সময় নিয়ে করতে হবে। সম্পূর্ণ আমগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এই আমগুলোকে এখন একটু ঠান্ডা করে নিব। হালকা ঠান্ডা হয়ে আসলে এখন একটি ছাঁকনির সাহায্যে আমগুলোকে সেকে নিব। এই কাজটি অবশ্যই করতে হবে, তাহলে আমের মধ্যে যদি আঁশ বা কোনো কিছু থাকলে সেটা সেকে ফেলে দিতে হবে। এক কথায় আমের একটি স্মুথ পিউরি বের করে নিতে হবে। ম্যাশ করে রাখা সম্পূর্ণ আমটাকে খুব ভালোভাবে সেকে পিউরি বের করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে সম্পূর্ণ পিউরিটাই দিয়ে দিব। সম্পূর্ণ পিউরিটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিব চিলি ফ্লেক্স, এটিও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিব এক চা চামচের কম লবণ আর এক চা চামচ বিট লবণ। আর দিয়ে দিব সামান্য গ্রিন ফুড কালার, এটি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। কাঁচা আমের সবুজ যে কালার সেটি আনার জন্য এখানে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করেছি, এটি অপশনাল। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত নেড়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে অনবরত নেড়ে জাল করতে হবে। চিনিটা গলে যাওয়ার পরে অনেকটা পানি বের হয়ে আসবে।
অনবরত নেড়ে জাল করতে করতে চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে। অনবরত নেড়ে জাল করতে করতে আমের পিউরি থেকে যখন সম্পূর্ণ লিকুইডটাই শুকিয়ে অনেকটা ঘন হয়ে আসবে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এখানে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি এবং তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ পিউরিটাই এই প্লেটে ঢেলে নিব। আপনারা চাইলে যে কোনো পাত্রেই ঢেলে নিতে পারেন, তবে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন যাতে পরবর্তীতে এটি ওঠানোর সময় সহজেই উঠে আসে। এখন এই প্লেটটাকে ঘুরিয়ে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এখন এই প্লেটটিকে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। ফিরে আসছি রোদে শুকানোর পরে। একদিনের রোদে আমার আমসত্ত্বটি খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু উঠিয়ে দেখাচ্ছি আমসত্ত্বটি কতটা পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। চেষ্টা করবেন একটু পাতলা করে দেওয়ার জন্য, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর প্লেটে তেল ব্রাশ করে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন খুব সহজেই আমসত্ত্বটি উঠে আসছে। তাই চেষ্টা করবেন অবশ্যই যে পাত্রে আমসত্ত্বটি তৈরি করবেন বা শুকাবেন সে পাত্রে অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। এখন একটি নাইফ দিয়ে আমি এটাকে কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখন যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমি একটু বড় সাইজ করে আমসত্ত্বটি কেটে নিয়েছি এবং একটি পিস আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে আমসত্ত্বটি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এটাকে চাইলে রোল করেও রেখে দিতে পারেন বা চাইলে এভাবেও খেতে পারেন। তাহলে দেখলেন তো কতটা সহজেই অল্প উপকরণে আমসত্ত্বটি তৈরি করে নেওয়া যায়। আর এর ফ্লেভারটা টক ঝাল মিষ্টি, এক কথায় অসাধারণ, মুখে না দিলে বুঝতে পারবেন না। তাই একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও রেসিপি দেখতে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।